খেলা শেষ মমতার মন্ত্রীর, এবার চিচিংফাঁক করে ফেলল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে তার বাড়িতে তল্লাশি চালিয়ে মোবাইল ফোন এবং 41 লক্ষ টাকা উদ্ধার করেছিল ইডি। অবশেষে রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার মোবাইল ফোনটি আনলক করতে সফল হয়েছেন তদন্তকারীরা, যার ফলে তদন্তকারীদের হাতে চলে এলো মন্ত্রীর সমস্ত ফোন কল, চ্যাট হিস্ট্রি এবং বিভিন্ন রকম ডকুমেন্টসের ডিটেলস। এর ফলে দুর্নীতিতে জড়িত আরও বেশ কয়েকজনের নাম প্রকাশ্যে আসতে পারে বলে মনে করা হচ্ছে। গত 22শে মার্চ চন্দ্রনাথ সিনহার বোলপুরের নিচুপট্টির বাড়িতে টানা 14 ঘন্টা তল্লাশি চালায় ইডি। এরপর মন্ত্রীর ফোন ও নগদ 41 লক্ষ টাকা বাজেয়াপ্ত করে নিয়ে যায় ইডি। তবে ফোনের লক খুলতে না পারায় গত 27শে মার্চ কলকাতার ইডির দপ্তরে তলব করা হয় চন্দ্রনাথকে। কিন্তু সেদিন নিজে হাজিরা না দিয়ে এক প্রতিনিধিকে পাঠান চন্দ্রনাথ, তিনিই ফোনটি আনলক করে দেন। এরপর ফোনটি সিএফএসএল এ পরীক্ষায় পাঠানো হয় ইডির তরফ থেকে। জানা গিয়েছে, তা থেকেই মন্ত্রীর চ্যাট হিস্ট্রি উদ্ধার করেছেন গোয়েন্দারা। গত 22শে মার্চ কাকভোরে চন্দ্রনাথ সিনহার বোলপুরের নিচুপট্টির বাড়িতে হাজির হন ইডির আধিকারিকেরা। সঙ্গে সঙ্গে বাড়ি ঘিরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তবে তখন মন্ত্রীমশাই বোলপুরের বাড়িতে ছিলেন না, তিনি ছিলেন মুরাইয়ে। তাকে বোলপুরে ডেকে পাঠানো হয় ইডির তরফ থেকে। বেলা 10টা নাগাদ বোলপুরে পৌঁছান মন্ত্রীমশাই। এরপর সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমাকে কোনো নোটিশ না দিয়ে ইডি এসেছে, আমি বাড়িতে ছিলাম না। সকালে ছেলে ফোন করে বলল, বাবা ইডি এসেছে, আজ ওর পরীক্ষা, খবর পেয়ে বোলপুরের বাড়িতে এলাম। ইডির আধিকারিকেরা পৌঁছেছেন খবর পেয়েই চন্দ্রনাথ সিনহার বাড়ির কাছে ভিড় করতে থাকেন স্থানীয় তৃণমূল কর্মীরা। অন্যদিকে যে ফোনটি উদ্ধার করা হয়েছে এবং যে ফোনের আনলক করা হয়েছে যে ফোনটিকে, সেই ফোন থেকে একাধিক তথ্য পাওয়া গিয়েছে বলে জানাচ্ছেন ইডির গোয়েন্দারা, যেগুলি তদন্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।